শায়েখ, অন্তর কোমল করার বিষয়ে কিছু বললে উপকৃত হতাম। অন্তর কোমল করার বিষয়ে কিছু বললে উপকৃত হতাম। এটা একটা ব্যাপক জিনিস, যেটা একটা পূর্ণ একটা মহাদারার দাবি রাখে, পূর্ণ একটা আলোচনার দাবি রাখে, এক ঘন্টার বা দুই ঘন্টা আলোচনার দাবি রাখে। প্রশ্নটা জরুরি বিধায় অনেক মানুষই এখন অন্তর কঠিন হয়ে গেছে। দেখা যায় আগেকার দিনে কেউ কাউকে মারার সময় চিন্তা করতো কেন মারছে, এখন মারতে দ্বিধা করছে না। পয়সার বিনিময়ে একে অপরকে মারছে, রাস্তার মধ্যে রেখে আসছে সন্তান সন্ততিকে, রাস্তার মধ্যে বিক্রি করে দিচ্ছে পরিবারের কাউকে, অনেক সময় বাবা মাকে রেখে আসছে বৃদ্ধাশ্রমে। কত রকমের কত কিছু চালু হচ্ছে। এর একমাত্র কারণ হচ্ছে কাসওয়াতুল কুলুব বা অন্তরের কঠিন কঠিন কাঠিন্যতা। অন্তরে এই রোগটির ব্যাপক প্রাদুর্ভাব ঘটেছে। এজন্য কিছু কারণ তো আছেই। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ওয়ালা তাকুনু কাল ওয়ালা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলু ফাকাসাত কুলুবুহুম। এরা যেন, ঈমানদাররা যেন কখনো আগেকার আহলে কিতাবদের মতো না হয়, যে আহলে কিতাবদের কাঠিন্যতা তাদের অন্তরে ছেয়ে যাওয়ার কারণে তারা আর কিতাবের দিকে মুখ ফিরিয়ে তাকাচ্ছে না। কেন সেটা হলো? অন্তর কিন্তু দুই প্রকার, তিন প্রকার। একটা হচ্ছে কলব মারিদ, অসুস্থ, আর একটা হলো কলবুন কাসি, কঠিন শক্ত হয়ে গেছে, আর একটা হচ্ছে কলবুন মুস্তাকিম বা সুস্থ কলব। তো কলবুন কঠিন যারা, যাদের অন্তর কঠিন হয়ে যায়, কেন হয়ে যায় এটা আগে জানলে আমরা কিন্তু বাকিটা সহজে বুঝতে পারবো। অন্তর কঠিন হয়ে যায় বেশিরভাগ সময় যে এক নম্বর হচ্ছে আল্লাহর জিকির থেকে দূরে থাকলে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহর জিকির থেকে, অর্থাৎ কোরআন তেলাওয়াত থেকে, ওয়াজ শোনা থেকে, নসিহত শোনা থেকে, কেমন মাসআলা জানা থেকে, দিন থেকে, শরিয়া জানা থেকে দূরে থাকলে অন্তর কঠিন হয়ে যায়, এক নম্বর কারণ।
দুই নম্বর কারণ হচ্ছে ফরায়েজ, ফরজ কাজ আদায়ে বিঘ্ন ঘটলে। আল্লাহ তাআলা বলেছেন, ফাবিমা নাকদিহিম মিথাকাহুম লাআন্নাহুম ওয়া জাআলনা কুলুবাহুম কাসিয়া। তারা তাদের আল্লাহর সাথে কৃত অঙ্গীকার ভঙ্গ করার কারণে তাদেরকে আমি লানত করেছি এবং তাদের অন্তরকে কঠোর করে দিয়েছি। অন্তর কঠোর একটা কারণ হচ্ছে ফরজ সালাতের ক্ষেত্রে গুরুত্ব না দেয়া, ঠিক মতো সুন্দরভাবে ফরজ সালাত আদায় না করা। এটা একটি গুরুত্বপূর্ণ একটি জিনিস, গুরুত্বের সাথে দেখা দরকার। তিন নম্বর যে কারণে অন্তর কঠিন হয়ে যায় তা হচ্ছে হারাম খাওয়ার কারণে। হারাম খাওয়া হারাম খাওয়ার কারণে অন্তর কঠিন হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষ লম্বা সফর করে আকাশের দিকে হাত তুলে এবং বলতে থাকে, ইয়া রব ইয়া রব, তার হারাম খাওয়ার কারণে তার দোয়া কবুল হচ্ছে না। তার হারাম পরিধেয় হারাম, তার পানীয় হারাম, এসব কিছু হারাম হওয়ার কারণে তার কোনো কিছুই কবুল হচ্ছে না। এর অর্থ হচ্ছে যে হারাম খাইলে অন্তর কঠিন হয়ে যায়। হারাম আজ আমাদের চেষ্টা করলেও অনেক সময় বাঁচতে পারি না। অনেক সময় দেখবেন আপনার রুজি রোজগারের চিন্তা করতে গিয়ে মানুষ এমন এমন পদ্ধতি অবলম্বন করে যেগুলি সন্দেহজনক। আল হালালু বাইয়িন ওয়াল হারাম বাইয়িন বাইনাহুমা উমুরুন মুশতাবিহাতুন। হারাম স্পষ্ট, হালাল স্পষ্ট, এর মাঝখানে কিছু আছে অস্পষ্ট। তো অস্পষ্টগুলোর দিকে যে ব্যক্তি যাবে সে ধীরে ধীরে অন্তরটাকে কঠিন করে ফেলবে। আরেকটি কারণে অন্তর কঠিন হয়ে যায়, তাহলে অতিরিক্ত গুনাহ। গুনাহ এমনভাবে হচ্ছে আপনি না চাইলেও গুনাহ হয়ে যাচ্ছে। রাস্তা দিয়ে হাঁটছেন, দেখবেন যে কিভাবে মানুষ চলাফেরা করছে, মেয়েরা কিভাবে উলঙ্গপনা করছে। আপনি ঘরে বসছেন, আপনার ঘরে টিভি চালু করে দিয়ে আপনার ঘরের ভিতরে বেশ্যাখানা করে তৈরি করে দিয়েছে, ঘরের ভিতরে ছেলে ঢুকিয়ে দিচ্ছে, মেয়ে ঢুকিয়ে দিচ্ছে, কঠিন অবস্থা তৈরি করে দিচ্ছে। আপনি যে বাঁচবেন কোনো রকমে সেই গুনাহ থেকে, সেই পরিস্থিতি আপনার জন্য আর রাখেনি। তো গুনাহ হচ্ছে, এর কারণে অন্তর কঠিন হয়ে যাচ্ছে। অন্তর নরম হওয়ার, অন্তর কঠিন হওয়ার আরেকটি কারণ হচ্ছে গুনাহ হচ্ছে হচ্ছে সাথে সাথে গুনাহ বলে দিচ্ছেন মানুষকে। অনেকেই পত্রিকায় এগুলো উঠায় এবং এগুলি পড়ে। অনেকের কাছে প্রিয় খবর হচ্ছে যেটা পত্রিকায় খারাপ গুনার কথা আসছে, কোথায় কি হচ্ছে সেগুলো একে অপরকে সেগুলি বলে আরও খারাপ কাজে উৎসাহ দিচ্ছে। এটাও অন্তর অন্তর কঠিন হওয়ার একটি কারণ। অন্তর কঠিন হওয়া বা কঠোর হয়ে যাওয়ার একটি কারণ হচ্ছে মূর্খ থাকাকে, মূর্খ থাকাতে সন্তুষ্টি থাকা, আল্লাহর দ্বীনকে না জানা, আল্লাহর দ্বীনকে জানার জন্য ফিকহ ফিদ্দিন, দ্বীনের জ্ঞান অর্জন করা থেকে দূরে থাকা। এর মাধ্যমে অন্তর কি কঠিন হয়ে যাচ্ছে। কারণ যত বেশি আল্লাহকে ভয় করবে তত বেশি অন্তর নরম হবে। আল্লাহকে কারা ভয় করে? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, আলেমরা, ফকিরা শুধু আল্লাহকে ভয় করে। হ্যাঁ, আরেকটি কারণ হচ্ছে অন্তর কঠিন হয়ে যাওয়ার প্রবৃত্তির অনুসরণ।
আমরা প্রবৃত্তির অনুসরণ ক্ষেত্রে কোনো কিছুই বাজাজ বা যাচাই বাছাই করছি না, সবই অনুসরণ করে যাচ্ছি, ভালো মন্দ সব। আল্লাহ তাআলা বলছেন ফালাম্মা যাগু আযাগাল্লাহু কুলুবাহুম, যাদের তাদের অন্তর বাঁকা, নিজেরা বাঁকা করলো, আমিও তাদের অন্তর বাঁকা করে দিলাম। প্রবৃত্তির অনুসরণ করলে ধীরে ধীরে অন্তর কঠিন হয়ে যায়। অনুরূপভাবে বেদাতীদের বই পড়লে অন্তর কঠিন হয়ে যায়। বেদাতীদের বইয়ের মধ্যে ওই বইগুলি অন্তর্ভুক্ত যেগুলো আপনি অনেক লেখকের বই পাবেন, মানুষ নভেল হিসাবে পড়ছে, হ্যাঁ, সিরিজ বই পড়তেছে, মাসুদ রানা অমুক অমুকের সিরিজ, এগুলি পড়লে আপনার অন্তর কঠিন কঠিন হবেই হবে। এগুলির মধ্যে শিক্ষণীয় কোনো কিছু নাই, শুধু আপনাকে খারাপ পথে নিয়ে যাবে। একটা উদাহরণ দিচ্ছি শুধুমাত্র, এরকম আরও বহুত জিনিস আছে যেগুলো মানুষকে দিন থেকে দূরে সরিয়ে দেয় এবং অন্তরকে কঠিন করে ফেলে। অন্তর কঠিন করার আরেকটি হচ্ছে অহংকার করা, অসৎ চরিত্রবান হওয়া, এগুলি অন্তর কঠিন করে ফেলে। আরেকটি হচ্ছে অতিরিক্ত কথা বলা, অতিরিক্ত বাজার ঘাটে বসে আড্ডা দেয়া, এগুলো অন্তরকে কঠিন করে ফেলে, কারণ এগুলো মানুষকে দিন থেকে দূরে সরিয়ে দেয় ধীরে ধীরে, এবং ধীরে ধীরে তার মধ্যে আল্লাহর প্রতি যে ভয় থাকা উচিত সেটা তার মধ্যে আর থাকে না। অন্তর কিভাবে, তাহলে কিভাবে অন্তর আপনি অন্তরটাকে নরম করবেন? এক নম্বর হচ্ছে সর্বদা জিকির করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক লোক ওসিয়ত চেয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে তোমার জিহ্বা যেন সবসময় আল্লাহর জিকিরে তাজা থাকে, আল্লাহর জিকিরে যেন ভিজে থাকে, অর্থাৎ তুমি সবসময় যেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলিতে তুমি যেন ব্যস্ত থাকো। আর যেগুলি হাদিসে আসছে যেমন সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ আযীম ওয়া বিহামদিহি, এগুলি বেশি আসছে হাদিসে। এগুলিকে বলা হয় আল বাকিয়াতুস সালিহাত। এই বাকিয়াতুস সালিহাতগুলো যথাযথভাবে আমল করলে অন্তর ইনশাআল্লাহ নরম হবে। দ্বিতীয় যে কাজটি করবেন অন্তর নরম হওয়ার জন্য, আল্লাহর কাছে হেদায়েত চাইবেন এবং কান্নাকাটি করে চাইবেন, আল্লাহ তুমি আমার অন্তরকে নরম করে দাও, অন্তরকে নরম করে দাও। তৃতীয় যে কাজটি করবেন তা হচ্ছে ফরজ সালাতগুলো ঠিক টাইম মতো জামাতের সাথে আদায় করবেন এবং সেটার জন্য প্রয়োজনে ইমামের পিছনে দাঁড়ানোর চিন্তা করবেন। আমি একজনকে বলেছিলাম সেজন্য যে যখন আমাকে বলছে একটি ওসিয়ত কেন, আমি বলছিলাম যে ইমামের পিছনে দাঁড়াবেন প্রথম রাকাতে। উদ্দেশ্য ছিল এটাই যাতে তিনি প্রথম রাকাত তাহলে আগে আসতে হবে আর সবই হবে, তাহলে উনি কিন্তু এই ভুলটা না করলে কিন্তু এই এই জিনিসটা পূরণ করলে কিন্তু আর অন্তর কঠোর কঠোর হয়ে যেত না। মানুষ সারাক্ষণ চিন্তা করবে যে আমি কোনো ভালো কাজের মধ্যে থাকি, এই চিন্তাটা খুব জরুরি। এই জন্য সবসময় ফরজের ক্ষেত্রে সবসময় গুরুত্ব দিয়ে ফরজ সালাত যেন আপনার থেকে ছুটে না যায়, কারণ ইন্না সালাত তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার।
চতুর্থ যে কাজটি করা দরকার সেটা হচ্ছে যে হালাল রোজগারের ক্ষেত্রে হালাল রোজগার করবেন, হালাল রোজগার করবেন, হারাম রোজগার থেকে দূরে সরে থাকবেন, হালাল রোজগার করবেন আর আমানতের সাথে আদায় করবেন কর্মকাণ্ড। আমানতের সাথে কি, আপনার মালিক দেখছে না বলে দুইটা বাজে দোকান বন্ধ করে দিয়ে চলে আসবেন না, হ্যাঁ, আর একটু আড়াইটা যদি বন্ধ করা থাকে আড়াইটাই বন্ধ করবেন। আমানতের সাথে কাজ করবেন। আমানত ধীরে ধীরে আমানত আল্লাহর পক্ষ থেকে অন্তরে নাজিল করা হয় জিনিস। যখন মানুষ আমানতদার আমানত ছেড়ে দেয় তখন অন্তর কঠিন হয়ে যায়, তখন সে হয়ে যায়, তখন হয় খেয়ানতকারী হয়ে যায়, আর খেয়ানতকারী হতে হতে অন্তরটা কঠিন হয়ে যায়। পঞ্চম যে কাজটা করবেন সেটা হচ্ছে যতটুকু সম্ভব নফল সালাত, নফল কাজ করবেন, যতটুকু সম্ভব সারাক্ষণ খাইয়েরান ভালো কাজের মধ্যে নিজেকে লিপ্ত রাখবেন। হ্যাঁ, ছয় নম্বর হচ্ছে দানের ক্ষেত্রে হাত প্রসারিত করবেন। আত্মীয় স্বজন আল্লাহ তাআলা যা দিয়েছে তার মধ্য থেকে আল জু আল আল ইনফাক মিনাল ইকতার, কম হোক বেশ হোক তা থেকে দিব। আপনার দশ টাকা আছে এক টাকা দেন, আপনার দুইশো টাকা আছে এক টাকা দিলে হবে না, সেখান থেকে বিশ টাকা দেন। হ্যাঁ, তাহলে বোঝা গেল আপনি অন্তত দশ ভাগের এক ভাগ দান বা যতটুকু আপনার সামর্থ্য আছে দান করবেন, এর মাধ্যমে ইনশাআল্লাহ অন্তর নরম হবে আপনার। সাত নম্বর হচ্ছে মৃত্যুর কথা স্মরণ করবেন, মৃত্যুর কথা স্মরণ করবেন এবং কবরের কথা স্মরণ করবেন। আপনাকে ফেলে ফেলে আসবে নিঃসন্দেহে, আপনাকে আমাকে ফেলে আসবে, কেউ দেখতে যাবে না। সেখানে মার দিলেও কেউ কিছু করতে পারবে না। দুনিয়ার বুকে মার দিলে কোর্টে যান, বিচার দিতে যান, কিন্তু কবরে গেলে আপনার কি হবে একটু আগে থেকে চিন্তা করে যান। আমার আপনার সেই জায়গাতে কি হবে আগে থেকে চিন্তা করলে অন্তর নরম হবেই, যে আমি কঠোর কেন হব, আমার যে আখিরাতের পরিণতি কি হবে একটু যদি চিন্তা করি তাহলে কখনো আর অন্তর কঠোর হবে না, অন্তর নরম হতেই থাকবে। আট নম্বর যেটা করা দরকার সেটা হচ্ছে এলমের মজলিসগুলোতে হাজির থাকবেন, জ্ঞানের মজলিসগুলোতে হাজির থাকবেন। অর্থাৎ যেরকম আজকে আসছেন আপনারা, এরকম দিন এলমের মজলিস যেগুলো আছে এই মজলিসগুলো নিরেট এলমি মজলিস, রাজনৈতিক কোনো মজলিস না, এগুলি কোনো হানাহানির মজলিস না, মারামারির মজলিস না, আল্লাহর দিন শিখার মজলিস। এগুলিতে হাজির থাকবেন। এগুলির মাধ্যমে আপনার দিন, আপনার অন্তর, দিল অন্তর ধীরে ধীরে নরম হতে থাকবে এবং আপনি সত্যিকার অর্থে আল্লাহ তাআলার রহমত পেতে পারেন। নয় নম্বর হচ্ছে বেশি বেশি করে তওবা ইস্তেগফার করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তওবা ইস্তেগফার বেশি করতেন, বেশি করতেন। যত বেশি তওবা ইস্তেগফার করবেন তত বেশি অন্তর নরম হতে থাকবে। মনে করবেন ক্ষমার দ্বারা আপনার অন্তর যত, কারণ আল্লাহ তাআলা বলছেন কাল্লা বাল রান আলা কুলুবিহিম, অন্তর মরিচা পড়ে যায়, যেগুলো মরিচা পড়ার তো শক্ত হয়ে যায়। যতই আপনি তাড়াবেন এটাকে ততই অন্তরটাকে নরম হতে থাকবে। কলবের মধ্যে আপনার কি নম্রতা আসবে, নরম হবে এবং কঠোরতা থেকে আপনি মুক্তি পাবেন। দশ নম্বর হচ্ছে সব সময় চিন্তা করবেন সলফে সালেহিন কোন তরিকায় চলেছে। আমাদের আলেমরা আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি রাতের বেলা কমই ঘুমাতেন, ইবাদত করতেন। অনুরূপভাবে আমাদের সালাফরা যারা একটা বিরাট সময় তারা ইবাদত করে দুনিয়া থেকে চলে গেছেন, তারা কিভাবে দিনের সব কিছু নিজের সব কিছু দিয়েও কান্নাকাটি করতেন আল্লাহর কাছে, সেইভাবে সালফে সালেহিনের জীবনী পড়তে হবে আপনাদেরকে। এই জীবনী পড়ার জন্য ভালো গ্রন্থ হচ্ছে সাহাবা একরামের জীবনী পড়া, তাবেঈনদের জীবনী পড়া। সাহাবে রসুলের জীবন কথা বই আছে, আপনি দেখছেন, তাবেঈদের জীবন কথা বই আছে, হ্যাঁ, এগুলি পড়বেন। এগুলির সাথে যতটুকু সাহাবী বিশুদ্ধ গ্রন্থ পড়ার চেষ্টা করবেন। এই দুইটা গ্রন্থ অনেকটাই বিশুদ্ধ, বেশি পুরোটা বিশুদ্ধ না হলেও বেশিরভাগ বর্ণনাই শুদ্ধ। এই জন্য এই বইগুলি পড়বেন। যদি ইনশাল্লাহ বের হবে অচিরেই সিয়ার আলামিন নুবালার অংশ, একটা অংশ সাহাবাদের জীবনী, সেটা বের হলেও সেটা ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে বের হচ্ছে, হয়তো কয়েক এক মাসের মধ্যেই, সেটাও কিনবেন। কেন? জীবনী পড়লে আপনি বুঝতে পারবেন যে তারা কিভাবে জীবন অতিবাহিত করেছে। তাদের জীবন নরম ছিল, তাদের কঠিন হৃদয় ছিল না। আপনার হৃদয় কঠিন হবে না, নরম হয়ে যাবে। দশ নম্বর হচ্ছে দুনিয়া বিমুখ হওয়া। দুনিয়া বিমুখ হওয়ার চেষ্টা করবেন এবং দেখবেন আপনার মতো কত মানুষ এক সময় ভালো ছিল, এক সময় খারাপ, অসুস্থ হয়ে গেছে। এই জন্য বেশি বেশি করে দেখবেন দুনিয়া বিমুখ হবেন। কেন? দুনিয়া পয়সাওয়ালা যারা ছিল তাদের কি অবস্থা হয়েছে কিছুক্ষণ দেখবেন তাদের অবস্থাটা, তারপর আপনার অবস্থার পরিবর্তন হবেই হবে অন্তরের, যে কি ছিল কি হয়ে গেল। এটাই। বারো নম্বর হচ্ছে যেটা সর্বশেষ আমি বলতে চাচ্ছি, যেটা হচ্ছে আপনি চিন্তা করবেন সবসময় অসুস্থ রুগীদের একটু দেখে আসতে। অসুস্থ রুগীদের হাসপাতালও দেখতে পারেন, তার বাড়িতেও দেখতে পারেন, যেখানে সুযোগ আছে সেখানে দেখবেন। বিশ্বাস করেন, অসুস্থ রোগী দেখার পর আপনার মনে হবে আল্লাহ আমাকে কত সুস্থ রেখেছে। আপনার সন্তানদের কথা মনে হবে যে এই সন্তান কত অসুস্থ, আমার সন্তানরা তো আল্লাহ সুস্থ রাখছে। আল্লাহর কাছে নতি স্বীকার করাই হচ্ছে মন নরম হওয়ার একটি কারণ। এগুলো আমি বলছি, এর বাইরে আরও আছে। এগুলো দ্বারা আমরা বুঝতে চাচ্ছি এটা যে আল্লাহর কাছে নরম হতে হলে মোট কথা সবসময় কোনো ভালো কাজে লেগে থাকতে হবে, কোনো ভালো কাজে লেগে থাকতে হবে। কখনো আল্লাহর জিকির থেকে দূরে সরে যাওয়া যাবে না। এগুলো সবই জিকির, ভালো কাজ সবই আল্লাহর স্মরণ করা। আল্লাহর স্মরণে থাকলে আল্লাহ তাআলা আপনার অন্তরকে স্মরণ, আল্লাহ তার জন্য তৈরি করে দিবেন, তার জান্নাতের জন্য তৈরি করে দিবেন।